দেড়শো আসন লাগে। এই শোনেন চাচিরা, এই সরকার গঠন করতে গেলে যদি দেড়শো আসন লাগে তাহলে বিএনপির আছে একশো তিরিশটা, একশো তিরিশটা, আর জামাত ইসলামের আছে তিনটা, তাহলে উগি একশো সাতচল্লিশটি বেড়া দিবে, আর মাত্র বিশটা, তাহলে বিশটা বেশি না একশো সাতচল্লিশ বেশি, একশো সাতচল্লিশটা বেশি, অত সম্ভব না।
বৃষ্টির ভিতরেও অনেক।
কারণ এই দল বিএনপি সরকার গঠন করে। এখন বিএনপি যদি সরকার গঠন করে আর এখানে যদি জামাত ইসলাম পাশ করে, তাহলে এলাকায় কি কাজ হবে? এই কোনো কাজ হবে? তাহলে এই এলাকার কাজ করতে গেলে এখানে বিএনপির এমপি তৈরি করতে হবে। ওই যে আপনাদের কাছে যায় না বাড়ি বাড়ি মহিলারা কখন যায়? যখন পুরুষ বাড়ি না থাকে। ফেরিয়ালা, ওরা ফেরিয়ালা, ফেরিয়ালারা ফেরিয়ালা কি দেখেছেন? ওরা বাড়ি কখন যায়? কখন ফেরিয়ালারা যখন দেখে পুরুষটা বাড়ি আছে কিনা। কারণ কোন টাইম, এই যে ভাবি ভাবি বাড়ি কোথায়?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, on time, on time, on time মানে ঠিক সাড়ে বারোটা একটার সময় যখন আমরা স্কুল কলেজে মাঠে ঘাটে যাই, সেও ওরা আস্তে আস্তে চলে যায়। যেই কয় কি জীবন তো নামাজ রোজা ভাই করলি না, ওয়াজ তো করতে পারবে না, তো এই তুলার একটা ভোট দাও। আপনারা ওই কান দিবেন না। আপনাদের কাজ হচ্ছে আপনারা রান্না বান্না করে খান, কিন্তু রাস্তাঘাটের উন্নয়নের দরকার আছে, স্কুল কলেজের উন্নয়নের দরকার আছে, এখানে একটা সুন্দর এমপি দরকার আছে। সেই এমপি হলো হাবিবুল ইসলাম হাবিব। এখন আপনাদের কাজটা কি? আপনারা এই যে মহিলা দলের নেতৃত্বে আপনারা একটা কমিটি গঠন, ওই প্রতিটা নটা ওয়ার্ড আছে, মানে নটা ওয়ার্ডে অন্তত পঞ্চাশ সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করবে। এইবার আপনারা সপ্তাহে একদিন যখন কাজকর্ম থাকবে না, রান্না বাড়া করে আপনারা দল গঠন করবেন, আটজন দশজন, যে ওই কথা বলিয়াছেন যে এই দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে না। আপনার নামাজ রোজার কথা দিয়েই বলবেন। ওরা আবার একটা কোরআন, আমি শুনেছি, আমি দেখিনি, নাহলে আল্লাহ তাআলা আমার বাদ দেবে। ওরা না কোরআন উনি দেয় নাকি, এই কোরআন দিয়ে কয় দিয়ে হাত দাও। এবার আসতে প্রথমে কোরআনের কথা বলে না, কয় এই বই দিয়ে হাত দাও। আর আপনাদের সকল অশিক্ষিত অনেক আছে না, বলে শিক্ষিত না। এইবার যেইভাবে বই দিয়ে হাত দিলাম, এইবার তো বাড়ি আছে, সেখানে কয় কি ভাই ভাবি এই কাতে হাত দিছে তুমি জানো এই যে কোরআন, এই যে আপনাকে বদ্ধমূল ধারণা, এই ধারণাটা আমার বউ এই পাইনি, আমার বউ কলেজের টিচার, ওর কাছেও গেছে।
আপনারা চিন্তা করেন কত ভণ্ড। এইবার ওদের একটা বৈশিষ্ট্য আছে, জামাত ইসলামের যে চেয়ারম্যান হয় ওর কাছে যদি তুমি একশো কেজি চাল দাও, যে এই একশো কেজি চাল তুমি দশজনের বিলি করতে পারো, তাহলে এক একজনের দশ কেজি। ও কাজ দিয়ে জানেন যারা জামাত ইসলাম করবে ওই চেয়ারম্যান চাইবে ওই দশজন। সাধারণ কোন মানুষের আপনারা যারা আওয়ামী লীগ করেন, করেন না? অনেক আছে এর মধ্যে ছিলেন না, অনেক আছে, আমি বিশ্বাস করি আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, বিএনপি করেন, ওদের কিন্তু একটা চালও দেবে না। জামাত ইসলাম যারা করে দেখে যাবে এত ভণ্ড ওরা। ওরা এ সম্পর্কে আপনারা সচেতন থাকবেন এবং আপনারা বাড়িতে কোনো বাড়িতে ওরা না আসতে পারে, বলেন ভাই আইসা ভালো কথা পানি দাও, কিন্তু আমরা ভোটের কথা বলবেন না। কাকে ভোট দিলে এলাকা উন্নয়ন হয়, জামাত ইসলামে ভোট দিলে আমরা বেহেশতে যেতে পারবো না, বিএনপিতে ভোট দিলে আমরা বেহেশতে যেতে পারবো না। বেহেশতে যাওয়ার রাস্তা একটাই, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, আপনাদের উদ্বৃত্ত টাকা হজ, যাকাত এবং ওই আমাদের নবী সাহেব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যেখানে শুয়ে আছেন সেই মক্কা মদিনায়, যেই হজ ব্রত পালন করা, এই পাঁচটা জিনিস, এই ইমান যদি পাঁচটা ভিত্তি আপনার কাছে থাকে আপনি বেহেশতে যাবেন। কোথাও যদি লেখা থাকে হাবিবুল ইসলাম হাবিবকে ভোট দিলে বেহেশতে যাওয়া যায়, আমি আপনাদের মানা করবো না, আমি আপনাদের মানা করবো না। ভাই সারা জীবন তো আমরা নামাজ রোজা করিনি, তা ভাই ওই দোজখের আগুন থেকে যদি হাবিবের একটা ভোট দিই কিংবা ইজ্জতুল্লাহর একটা ভোট দিয়ে যদি আমি বেহেশতে যেতে পারি, আমি আপনাদের মানা করবো না। কিন্তু আমার আপনার কোরআনে কোথায় আছে, হাদিসে কোথায় আছে, আমাকে এটা দেখাবেন যে একটা বিশেষ ব্যক্তিকে ভোট দিলে বেহেশতেও কিংবা দোজখে যাওয়া যায়। এটা আপনাদের খেয়াল করতে হবে। সেই জন্যে এরা ভণ্ড। আপনারা আপনাদের এই যারা আছেন, চাচি চাচি।